এখন থেকে আপনার গাড়ি প্রতিটি কোণা ধুলামুক্ত থাকবে মাত্র এক ক্লিকে। আপনার প্রিয় গাড়ির সিটের নিচে, এয়ারভেন্টের ফাঁকে বা দরজার কোণায় জমে থাকা ময়লা কিছুতেই কি পরিষ্কার করতে পারছেন না? এমনকি নরম কাপড় বা সাধারণ ভ্যাকুয়াম দিয়েও কি পরিষ্কার করতে পারতেছেন না? এই সমস্যা নিয়ে আর কত থাকবেন ভাই? আমিও কিন্তু আপনার মতো এই সমস্যা নিয়ে অনেক ভুগেছি। তাই আমি এখন আমার গাড়িতে ব্যবহার করি এই রিচার্জেবল ভ্যাকুয়াম ক্লিনারটি। এটি ছোট এবং হালকা হওয়ায় এক কথায় অসাধারণ। এটিতে পাওয়ারফুল সাকশন থাকায় এক চার্জে আপনি আপনার গাড়ির প্রতিটি কোণায় ময়লা একদম নিমিষে পরিষ্কার করতে পারবেন। আপনি টানা 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আপনি সহজে কিন্তু আপনার গাড়িটা এটা দিয়ে ক্লিন করতে পারবেন। ভ্যাকুয়ামটির ওজন মাত্র 200 গ্রাম হওয়ায় হাতে নিয়ে কাজ করতে পারবেন, আরামদায়ক ফিল। আর সবচেয়ে বড় কথা হলো, OrenMart কিন্তু 7 দিনের মানিব্যাক গ্যারান্টি দিচ্ছে, পছন্দ না হলে ফ্রি রিটার্ন। নিশ্চিন্তে অর্ডার করতে নিচে স্বপ্ন বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।